আজকে যদি ওয়াজ মাহফিল বন্ধ হয়ে যেত, এই ওয়াজ মাহফিলে যেরকম ভাবে আমাদের বাক রুদ্ধতা করা হয়েছিল, আমাদের জিহ্বা যেরকম ভাবে টেনে হেঁচড়ে ধরা হয়েছিল, যেরকম ভাবে জেল জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন উলামায়ে কেরামের উপরে শুরু হয়েছিল, যেরকম জেলগুলো কারাগার যেরকম ভাবে আয়নাঘর ভর্তি করা হয়েছিল, আজকে আমরাও এরকম ভাবে স্বাধীনভাবে কথা বলতে পারতাম না। কথা ঠিক কিনা জোরে বলেন। এই স্বাধীনতা একমাত্র রব্বি কারিম আমাদেরকে দিয়েছেন। কিসের কারণে? আমরা মাজলুমের মধ্যে ছিলাম, আমরা জুলুমের শিকার ছিলাম। আপনারা মনে করতেছেন খায়রুল হুজুরও তো মনে হয় জেলে যায় না, কয়েকটা মামলা আমার পিছনেও এখনো পর্যন্ত মামলার হাজিরা চলে। এই জন্য দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে কথাগুলি বলি। মাদ্রাসা হইলে জিএমবি ট্রেনিং হয়নি, আমার মাদ্রাসায় জিএমবি ট্রেনিং হয় এমনও তুকবা দিছে আমাকে, এমনও বলছে যে এক্ষুনি আপনাকে ধরার জন্য আসতেছে। এই দেখেন অবস্থা। এই যদি আমাদের অবস্থা হয় দেশের, যারা শুনতেছেন আমি আপনাদের বিরোধিতা করতেছি না, জুলুম করছেন আপনারা, জুলুম। এই জন্য আমাকে বলছিল হুজুর জুলুম সম্পর্কে একটু কথা বলেন। এই কথা বললেই তো তখন কমন সেন্স কেমন জানি হয়ে যায়, কেমন জানি হয়ে যায়, মেজাজ কেমন হয়ে যায়, বলতেই পারি না। চিন্তা ফিকির করে দেন, ইন্নাল্লাহ লা ইয়াজলিমু, আল্লাহ তাআলা ইন্নাল্লাহ ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ বলতেছেন আমি জুলুম যারা করে, জালেম যারা, আমি তাদেরকে ভালোবাসি না। জালেমকে আল্লাহ ভালোবাসে না, তাহলে আল্লাহ ভালোবাসে না, মানুষও ভালোবাসে না, কোনো মাখলুক পর্যন্ত ভালোবাসে না। এই জন্য জুলুম করবেন না। আজকে অনেক মানুষ অনেকভাবে জুলুম করতেছেন, অনেকভাবে নির্যাতন করতেছেন। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, ইয়াকুলু মান মাশা মা যালিমিন লিকামি, এই হাদিসের মধ্যে বলতেছেন কোনো ব্যক্তি যদি, হাদিসটা অনেক লম্বা এজন্য শর্ট করে দিলাম, কোনো ব্যক্তি যদি কোনো জালেমকে জালেম জানা সত্ত্বেও, খুব খেয়াল করে শুনেন, কোনো ব্যক্তি যদি কোনো জালেমকে জালেম জানা সত্ত্বেও, তার মানে নির্যাতন করে, অত্যাচার করে, এই অত্যাচারিত জানা সত্ত্বেও যদি ওই মানুষটাকে যায় সাপোর্ট করে, তার সঙ্গ দেয়, ওই ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে। আলমারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুলু মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। পয়গম্বর হাদিসের ভিতরে এই যে একটা হাদিস, এই হাদিসটা পয়গম্বর খাস করিয়া নারীদেরকে বলছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, কোন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এই নামাজ পাঁচ ওয়াক্ত পুরুষেরও দরকার, নারীরও দরকার, এটা প্রত্যেকের জন্য ফরজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো নারী কোনো পুরুষ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ কেন আদায় করবে না? এই যে আপনার আমার শরীর আছে, এই শরীরের মধ্যে মাথার যে মর্যাদা, মাথা ছাড়া দেহের, মাথা ছাড়া বডির যেরকম কোনো মূল্য নাই, ইসলামের ভিতরে, দিন ধর্মের ভিতরে নামাজ ছাড়া কোনো মূল্য নাই। আর কাফের, মুশরিক, বেঈমান, ইহুদি, নাসারা আর মুসলমানদের মধ্যে পার্থক্যকারী ইবাদত হইল নামাজ। মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃত নামাজ তরক করে ফেলে, ইচ্ছাকৃত নামাজ তরক করলে ওই ব্যক্তি কাফের হয়ে যায়। তাহলে ইচ্ছাকৃত নামাজ তরক করলে কাফের হয়ে যায়। তাহলে আল্লাহর রসুল এই কথাটা কেন খাস করে নারীদেরকে বললেন? নারীরা কিন্তু নামাজ পড়ে ঠিক, অলসতা করে করে নামাজ আদায় করে, রোজা রাখে, এমনও কথা বলে, আল্লাহ যদি 3 দিন একটানা রোজা দিত রাখতাম, 3 দিন পরে পরে ইফতার দিত, সাহারি দিত, ওই তো, কিন্তু নামাজটা একটু ভেজাল। কথা ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আল্লাহ খাস করে বলছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, হে নারীরা, তোমরা 5 ওয়াক্ত নামাজের যত্নবান হইবা। কিছু কিছু নারী আছে যখন বাচ্চা পোলাপান হয়, শিশু হয়, হওয়ার পরে তখন তারা এমনিতে নামাজ ছেড়ে দেয়, বাচ্চা পেটে আসলেও নামাজ ছেড়ে দেয়। অথচ চিন্তা ফিকির করে দেখেন, মা যদি ভালো হয় সন্তান অবশ্যই ভালো হবে, হবে না? হবে না? ফ্যাক্টরি যদি ভালো হয়, ওই ফ্যাক্টরি থেকে ভালো মালের ভালো প্রোডাকশনের আশা করা যায়। এখন মা যদি ভালো হয়, মা যদি পর্দা নাসিনা, ধার্মিকা, আবেদা, সলেহা হয়, তাহলে ওই মায়ের গর্ভ থেকে নেককার সন্তানের আশা করা যায়। এই জন্য আলমার আতু ইজা সাল্লাত খামসাহা, নারীরা যেহেতু নামাজের মধ্যে অবহেলা করে, এজন্য অবহেলা থেকে বিরত থাকার জন্য আমার আল্লাহর রসুল বলতেছেন, তোমরা খাস করে 5 ওয়াক্ত নামাজ আদায় করবা, অলসতা করবা না, আউয়াল ওয়াক্তে নামাজ পড়বা। দেখা গেছে জোহরের নামাজ যায় একেবারে আসরের ওয়াক্তের ভিতরে ঢুকায় দেয়, তারপরে পড়তে চায় না, আছে না নাই? এই জন্য আল্লাহ রসুল বলছেন 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পুরুষদেরকে পড়ার জন্য, আর নারীদের সাথে খুব এতমিনানের সাথে আউয়াল ওয়াক্তে ঘরের ভিতরে পর্দার ভিতরে একদম নির্জুম কুটুরে পড়ার জন্য। 2 নাম্বার ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের রোজা। আমরা সবাই বলি আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আমিন বলেন। কারণ এটা হলো রজব মাস, সামনের চারটে হলো শাবান, তারপরের চারটে হলো রমজান। আল্লাহ আমাদের সবার হায়াত রমজান পর্যন্ত বাড়ায় দেখ, আমিন বলে। তাহলে রমজান মাসের রোজা রাখবা, এ হলো 2 নাম্বার। 3 নাম্বার হলো ও আহসানাত ফারজাহা, সতীত্বের হেফাজত করবা। সতীত্বের হেফাজত কি? লজ্জাস্থানের হেফাজত। যারা বিদেশের বাড়িতে থাকে, ও আমার মা বোনেরা, আপনাদের কিন্তু লজ্জাস্থানের হেফাজত, সতীত্বের হেফাজত বেশি করা লাগবে। কারণ শয়তান ওইখানে ধোঁকা আরো বেশি দেয়। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, এই আমার যুবক যুবতীরা, তোমরা যদি দুইটা জিনিসের জামিনদার হয়ে যাও, 1 নাম্বার হলো দুই চোয়ালের মাঝখানে জিহ্বা আর দুই উরুর মাঝখানে লজ্জাস্থান, এই দুইটা জিনিসের জামিনদার যদি হে যুবক যুবতীরা হয়ে যাও, তাহলে আমি তোমাদের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ। এই জন্য এই দুইটা জিনিসকে হেফাজত করা, কারণ গুনাহ এই জিহ্বা দিয়েই বেশি হয় আর গুনাহ লজ্জাস্থান দিয়েই বেশি হয়। এজন্য এই দুইটা জিনিসকে হেফাজত করা লাগবে, এই দুইটা জিনিসের হেফাজত করা লাগবে।
এই হলো 3 নাম্বার। 4 নাম্বার হলো আতাআত বালাহা, স্বামীর খেদমত। আজকে তো স্বামীর খেদমত নাই, অথচ আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, আমি আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার আদেশ দিতাম, প্রত্যেকটা বিবাহিতা নারীকে তাদের স্বামীদেরকে সিজদা করার আদেশ দিতাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে চিন্তা ফিকির করে দেখেন, তাহলে প্রত্যেকটা বিবাহিতা নারীকে কি করত? প্রত্যেকটা পুরুষ যারা বিবাহ করছেন স্বামীদেরকে সিজদা করার আদেশ দিত। এখন আবার বলতে পারেন যে হুজুর মহিলারাও তো রাগ করব। আমরা অনেকেই মনে করি মহিলারা আমাদের ঘরের কাজের বুয়া, চাকরানির মতো ব্যবহার করি, করি না করি না? এই মহিলার হক আছে না নাই? ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহু আকবার বলেন। আয়াতের কথা পরে বলি, হাদিসটা আগে দিয়ে দিই। তাহলে স্বামীর খেদমত করবে কে? মহিলা। তাহলে কোনো নারী যদি চারটা কাজ করে, আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেন আমার জান্নাত হয়েছে আটটা। কয়টা? আটটা। জান্নাতের যে কোনো দরজা তার জন্য খোলা থাকবে, সে জান্নাতে ঢুকতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে এই চারটা কাজ যেন নারীরা করে। 1 নাম্বার 5 ওয়াক্ত নামাজ, 2 নাম্বার হলো রমজান মাসের রোজা, 3 নাম্বার হলো সতীত্বের হেফাজত, লজ্জাস্থানের হেফাজত, 4 নাম্বার হলো স্বামীর খেদমত। এই চারটা কাজ করলে নারী, আর ওই নারীর উপরে যদি কোনো স্বামী সন্তুষ্ট থাকে, সন্তুষ্ট অবস্থায় যদি ওই নারী মারা যায়, তাহলে বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সন্তুষ্ট রাখতে হবে। এখন নারীরও তো কিছু হক আছে, দায়িত্ব আছে স্বামীর উপরে, আছে না নাই? আল্লাহ বলেন ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম, আমি তোমাদের জন্য অনেক নিদর্শন রাখছি, আর ওই নিদর্শনের মধ্যে একটা নিদর্শন হলো আমি তোমাদেরকে জোড়াই জোড়াই সৃষ্টি করছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি করছে? জোড়াই জোড়াই সৃষ্টি করছে। আর এই জোড়াই জোড়াই সৃষ্টি করার ভিতরে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন নারী, মহিলাদেরকে, পুরুষ এবং মহিলা দুইজনকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। আর এই নারী কেন আল্লাহ বানাইছেন? আল্লাহ বলেন লিতাসকুনু ইলাইহা। কোনো মানুষ যখন জিজ্ঞাসা করে আইনা তাসকুন, তোমার বাড়ি কোথায়, তার মানে তোমার বাসস্থান কোথায়, তুমি কোথায় থাকো। আইনা কারিয়াতুক, তোমার গ্রামের বাড়ি কই বা তোমার গ্রাম কোথায়, এরকম জিজ্ঞাসা করে। এখন লিতাসকুনু ইলাইহা, আল্লাহ বলতেছেন আমি তোমাদের জন্য বসবাসের জন্য, থাকার জন্য এমন একটা জায়গার ব্যবস্থা করলাম, এমন একটা নিরাপদ একটা জায়গা, শান্তির জায়গা, মুহাব্বতের জায়গা, ভালোবাসার জায়গা, সেটা হলো তোমার বিবি। সুবহানাল্লাহ বলেন। লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, মাওয়াদ্দাতান ওয়া রাহমা। সুবহানাল্লাহ। যার ঘরে অনেক ঘর আছে এখনো পর্যন্ত ঘরে একটা ঝগড়া ফাসাদ কোনো কিছু হয় না, নারী পুরুষ দুইজনের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে অনেক মিল মোহাব্বত, ওই ঘরটার দিকে তাকায় দেখেন, ওই ঘরটা হলো জান্নাতের ঘর। আর যেই ঘরের ভিতরে ঝগড়া ফাসাদ আছে, ওই ঘরটা হলো জাহান্নামের ঘর। ওই ঘরের পুরুষ দেখবেন সহজে ঘরে ঢুকতে চায় না, বাহিরে বাহিরে সময় দিতে চায়। আছে না নাই? তাহলে ওই মহিলা কিসের কারণে? হয়তোবা মহিলা স্বামীকে ভালো আচরণ দিতে পারতেছে না। এই জন্য আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, সাধারণত তোমরা চারটে জিনিস দেখে মেয়েদেরকে বিয়ে করো। হাদিসের মধ্যে আসছে তুনকাহুল আরবা ইমরাআতুন, আল্লাহ রসুল বলেন সাধারণত চারটা জিনিস দেখে মেয়েদেরকে বিয়ে করা হয়। এর ভিতরে এক নাম্বার লিমা আলিহা, ধন সম্পদ। আজকে যদি বিবির সম্পদ বেশি থাকে তাহলে স্বামীর ভালো। আমরা কিন্তু আসলে শ্বশুর বাড়ির সম্পদ, মেয়ের সম্পদ দেখে এক নাম্বার বিয়ে করে, পুরুষ করে না, করে না? তাহলে লিমা আলিহা এক নাম্বার সম্পদ দেখে বিয়ে করা হয়। দুই নাম্বার ওয়ালি হাসাবিহা, বংশমর্যাদা, বংশমর্যাদা দেখে কিন্তু বিয়ে করা হয়। তিন নাম্বার ওয়ালি জামালিহা, রূপ সৌন্দর্য চেহারা এগুলো দেখে বিয়ে করা হয়। চার নাম্বার হলো ওয়ালি দিনইহা, দিনদারি দেখা। আল্লাহ রসুল দিনের কথাটা আগে বলতে পারতেন, তাহলে আল্লাহ রসুল দিনের কথাটা পরে কেন বললেন, আগে সম্পদের কথা বলছেন? তার মানে ওই তিনটা জিনিসের গুরুত্ব আল্লাহ রসুল তেমন দেন নাই। চেহারার গুরুত্ব তেমন দিছে না, সম্পদের গুরুত্ব তেমন দিছে না, বংশমর্যাদার গুরুত্ব তেমন দেন নাই। শেষে যে বলছে যে দিনদারি দেখে বিয়ে করো, ফালফার বিজাতি দিনই তারিবাত ইয়াদাকা, যদি তোমরা দিনদারি একটা মেয়ে পাও তাহলে তাকে বিয়ে করো, তাহলে ঘরের ভিতরে আশা করা যায় শান্তি পাওয়া যাবে। সুবহানাল্লাহ। এখন আসেন সবাই একটু বুঝেন, এখানে যখন ছেলেকে বিয়ে করাইতে যান, বাইস্তাকে বিয়ে করাইতে যান, আত্মীয় স্বজনকে বিয়ে করাইতে যান, সবাই খালি ভালো পাত্রী বিচারে, ভালো পাত্রী, ভালো পাত্রী। তাহলে আপনি তো আপনার কন্যারে ভালো বানান নাই, আপনার বোনকে ভালো বানান নাই, তাহলে আপনি ভালো পাইবেন কই? তাহলে আপনার মতো তো আরেকজন। তাহলে একজন ভালো পাত্রী বানানোর দরকার আছে না নাই? তাহলে ভালো পাত্রী তখনই হবে যখন মহিলা মাদ্রাসায় সুশিক্ষায় শিক্ষিত করাইবেন, দ্বীনি শিক্ষায় শিক্ষিত বানাইবেন। কমপক্ষে একটা মেয়েরে যদি 3 বছর নুরানি মাদ্রাসায় পড়ান, তৃতীয় শ্রেণী পর্যন্ত আশা করা যায়, তারপরে যদি কলেজ ভার্সিটিতে পড়ে, আশা করা যায় সে সতীত্ব সম্পর্কে বুঝবে, সে গুনাহ করবে না, পর্দা বুঝবে। এজন্য আপনি আমি আপনার আমার মেয়েদেরকে দ্বীনি শিক্ষা গুরুত্ব দিব, দ্বীন সম্পর্কে প্রাধান্য দিব। আর এই দ্বীনের সবচেয়ে বড় বিষয় হলো কোরআন, হাদিস, এগুলো সম্পর্কে শিক্ষা দেওয়া এবং নেওয়া দরকার আছে না নাই? আরও জোরে বলেন, আছে না নাই? আলোচনা অনেক লম্বা, এখানে রেখে দিচ্ছি, সময় আরেকটু আছে দেখা আলোচনা আরেকটু লম্বা বানাইলাম আর কি, যেহেতু সময় আছে 5-7 মিনিটের মধ্যে শেষ করে দিব ইনশাআল্লাহ। অতিথিদেরকে বসায় কষ্ট দিচ্ছি, আপনারা কষ্ট নিয়েন না, উপযুক্ত কথাগুলো হইতেছি ইনশাআল্লাহ। দ্বিতীয় আমাকে আরেকটা বিষয় দিয়েছিল আলোচনা করার, যেহেতু 5-7 মিনিট আছে এই জন্য এটা বলে শেষ করে দিই। আমি আপনাদেরকে প্রাথমিক অবস্থায় পর্দা সম্পর্কে বুঝাইতে সক্ষম হয়েছি। পুরুষের পর্দা হয়েছে, পুরুষের পর্দা নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ডাইকা রাখা, এটা হলো পুরুষের পর্দা। এখন যারা হাঁটুর উপরে লুঙ্গি আঙ্গাইয়া প্রস্রাব করেন, পর্দা হয়েছে না পর্দার খেলাফ হয়েছে? যারা নেংটি মারেন, গুনায়ে কবিরা, সাবধান, এই কাজ করবেনই না, এই কাজ করবেনই না।
এটা হলো 1 নাম্বার, নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ডাইকা রাখা। এটা পুরুষের দাইমি ফরজের মধ্যে তিনটার মধ্যে একটা। আরেকটা হলো সর্বদা ইমান ও আমলের হাওলায় থাকা। 3 নাম্বার হলো পরিবার পরিজন যারা আছে তাদেরকে পর্দার ব্যবস্থা করে দেওয়া। যদি আপনি পর্দার ব্যবস্থা না করে দেন তাহলে চারজন পুরুষ আসামি হবে। এর ভিতরে 1 নাম্বার হলো তার স্বামী, 2 নাম্বার হলো তার বড় ছেলে, 3 নাম্বার হলো তার বাবা, 4 নাম্বার হলো তার বড় ভাই। এই চারজন আসামি হবে। এখন যদি এই চারজনের মধ্যে কেউ না থাকে তাহলে মেয়ে আছে, মেয়ের যদি বিয়ে দেয় তাহলে মেয়ে, মেয়ের জামাই তারা হবে। তার যদি কোনো মানুষ নিঃসন্তানই থাকে তাহলে ইসলামিক রাষ্ট্রের ইসলামীর রাষ্ট্রনায়ক যিনি আছে, যিনি রাষ্ট্রপ্রধান থাকবে, যিনি সরকার, উনি পর্দার ব্যবস্থা করে দিবে। যদি না করে দেয় তাহলে ওই সরকারও দায়ুস হয়ে জাহান্নামে যাবে, বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমাদের বাংলাদেশ 92% মুসলমানের দেশ, এই দেশে পর্দা নাই। চিন্তা করে দেখছেন, এই দেশে পর্দা নাই। আর যতটুকু পর্দা মহিলাদের ভিতরে ঢুকছে একমাত্র উলামায়ে কেরামের নসিহতের কারণে ঢুকছে। আজকে যদি ওয়াজ মাহফিল বন্ধ হয়ে যেত, এই ওয়াজ মাহফিলে যেরকমভাবে আমাদের বাক রুদ্ধতা করা হয়েছিল, আমাদের জিহ্বা যেরকমভাবে টেনে হেঁচড়ে ধরা হয়েছিল, যেরকমভাবে জেল জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন উলামায়ে কেরামের উপরে শুরু হয়েছিল, যেরকম জেলগুলো কারাগার যেরকমভাবে আয়নাঘর ভর্তি করা হয়েছিল, আজকে আমরাও এরকমভাবে স্বাধীনভাবে কথা বলতে পারতাম না। কথা ঠিক কিনা জোরে বলেন। এই স্বাধীনতা একমাত্র রব্বি কারিম আমাদেরকে দিয়েছেন। কিসের কারণে? আমরা মাজলুমের মধ্যে ছিলাম, আমরা জুলুমের শিকার ছিলাম। আপনারা মনে করতেছেন খায়রুল হুজুরও তো মনে হয় জেলে যায় না, কয়েকটা মামলা আমার পিছনেও এখনো পর্যন্ত মামলার হাজিরা চলে। এই জন্য দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে কথাগুলি বলি। মাদ্রাসা হইলে জিএমবি ট্রেনিং হয়নি, আমার মাদ্রাসায় জিএমবি ট্রেনিং হয় এমনও তুকবা দিছে আমাকে, এমনও বলছে যে এক্ষুনি আপনাকে ধরার জন্য আসতেছে। এই দেখেন অবস্থা। এই যদি আমাদের অবস্থা হয় দেশের, যারা শুনতেছেন আমি আপনাদের বিরোধিতা করতেছি না, জুলুম করছেন আপনারা, জুলুম। এই জন্য আমাকে বলছিল হুজুর জুলুম সম্পর্কে একটু কথা বলেন। এই কথা বললেই তো তখন কমন সেন্স কেমন জানি হয়ে যায়, কেমন জানি হয়ে যায়, মেজাজ কেমন হয়ে যায়, বলতেই পারি না। চিন্তা ফিকির করে দেন, ইন্নাল্লাহ লা ইয়াজলিমু, আল্লাহ তাআলা ইন্নাল্লাহ ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ বলতেছেন আমি জুলুম যারা করে, জালেম যারা, আমি তাদেরকে ভালোবাসি না। জালেমকে আল্লাহ ভালোবাসে না, তাহলে আল্লাহ ভালোবাসে না, মানুষও ভালোবাসে না, কোনো মাখলুক পর্যন্ত ভালোবাসে না। এই জন্য জুলুম করবেন না। আজকে অনেক মানুষ অনেকভাবে জুলুম করতেছেন, অনেকভাবে নির্যাতন করতেছেন। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, ইয়াকুলু মান মাশা মা যালিমিন লিকামি, এই হাদিসের মধ্যে বলতেছেন কোনো ব্যক্তি যদি, হাদিসটা অনেক লম্বা এজন্য শর্ট করে দিলাম, কোনো ব্যক্তি যদি কোনো জালেমকে জালেম জানা সত্ত্বেও, খুব খেয়াল করে শুনেন, কোনো ব্যক্তি যদি কোনো জালেমকে জালেম জানা সত্ত্বেও, তার মানে নির্যাতন করে, অত্যাচার করে, এই অত্যাচারিত জানা সত্ত্বেও যদি ওই মানুষটাকে যায় সাপোর্ট করে, তার সঙ্গ দেয়, ওই ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়। নাউজুবিল্লাহ। আপনি জানেন ওই ব্যক্তি জালেম, কিন্তু আপনি তাকে সাপোর্ট করছেন, তাকে সাহায্য করছেন, সহযোগিতা করছেন, কথা দিয়া অর্থ দিয়া একটু সাপোর্ট করছেন। যেরকমভাবে আপনি যতই মুসলমান বলে দাবি করেন, আপনি আবার নতুন করে যদি ঈমান না আনেন, আপনি মুসলমান না, আপনি পরিষ্কার ইসলাম থেকে খারিজ হয়ে গেছেন। পরিষ্কার কি হয়ে গেছেন? ইসলাম থেকে খারিজ। এখন আপনার কি করতে হবে? নতুন করে আবার কালেমা পড়ে মুসলমান হওয়া লাগবে। আরেক প্রকারের জুলুম হলো, এই তো দেখেন কত প্রকারের যে জুলুম আছে, কটা বলবো, কত জুলুম আছে। আত্মীয় স্বজনের হক নষ্ট করে, মানুষ মানুষের হক নষ্ট করে, মসজিদ মাদ্রাসার হক নষ্ট করে, আছে না নাই? গীবত করে করে মানুষের হক নষ্ট করে, মসজিদ মাদ্রাসার হক নষ্ট করে, সম্পদ দিয়া দিয়ে এরকম হক নষ্ট করে। সম্পদের আরেকটা জুলুম হলো কি, আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দিচ্ছেন, এটা আপনাকে কিছুদিনের জন্য আপনাকে আল্লাহ তাআলা কেশিয়ারি দিয়েছেন, এই সম্পদ আপনার না। আল্লাহ বলতেছেন ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে যত সম্পদ আছে সমস্ত সম্পদের মালিক আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন, সমস্ত সম্পদের মালিক আল্লাহ। কিন্তু এই সম্পদটা আপনাকে আমাকে একটু খালি কি বানাইছেন, পাহারাদারি দেওয়ার জন্য অল্প কয়েকদিন আপনার আমার সামনে রাখছেন। এখন এই যে সম্পদ, কোনো ব্যক্তি যদি কোনো মানুষের এক বিগত সম্পদ আত্মসাৎ করে, এক বিঘা অর্থাৎ আধা হাত সম্পদ যদি কেউ আত্মসাৎ করে, এই আত্মসাৎ করলে কি হয় দেখেন, আধা হাত সম্পদ যদি কেউ আত্মসাৎ করে, ময়দানে মাহশারে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন মিন সাবি'i আরদিন, আল্লাহ তাআলা তার গলার ভিতরে, তার গাড়ের মধ্যে 7 তবক এই যে জমিনটা আছে, 7 তবক জমিন তার গলার মধ্যে ঝুলাইয়া দিবে। এই যে তোমার সম্পদ দিলাম, দুনিয়ার মধ্যে তোমার সম্পদ হয়েছিল না, আরেকবার আইল কাটতে কাটতে তুমি জুলুম করছো, আরেকজনের সম্পদ তুমি অর্থাৎ বিভিন্নভাবে তুমি নিয়ে গেছো, কেউ বা অর্থাৎ কি যে জুলুম করে দেখেন, কত কষ্ট করে কত মানুষ টাকা পয়সা জোগাড় করে জমা জমি রাখে, রাখে না রাখে না, দেখা গেছে দলিল করতে যায় গিয়ে ভুল করে দেয়, ডাকে ভুল, নাহলে খতিয়ানে ভুল, নাহলে নকশাতে ভুল, নাহলে অর্থাৎ এই ইয়ার মধ্যে দাগে ভুল, এরকম ভুল বিভিন্ন জায়গায় বিভিন্ন ভুল। এক সম্পদ চারবার পাঁচবার বিক্রি করে, চারবার পাঁচবার বিক্রি করার পরে ওই সম্পদ সঠিক হয় না, এরকম আছে না নাই? ওই সম্পদ সঠিক হয় না। আরও কিছু জালেম জুলুম করছে, এই জুলুম যারা করছেন, ওই যে রেকর্ড গেছে যখন 1956 সনের দিকে, এই যে আমাদের বাংলাদেশে RS record যখন হয়েছে, ওই রেকর্ডে কত মানুষকে রাস্তার ভিখারি বানায় ছেড়ে দিছে, কত মানুষকে রাস্তার ভিখারি বানায় ছেড়ে দিছে। এই দুঃখে আমরাও দুঃখিত, এই জন্য এই কথাগুলো বলি। এই যে অতদিন থেকে, আজ থেকে 50-55 বছর ধরেন 56 বছর বয়স হয়ে গেছে বা 70 বছর হয়ে গেছে, এতদিন পর্যন্ত যে আপনি আল্লাহ যে কয় বছরই হোক, এতদিন পর্যন্ত যে আরেকজনের সম্পদটা আপনি রেকর্ড করে খাইলেন, বিঘার বিঘা সম্পদ যে আপনি রেকর্ড করে নিয়ে গেলেন গা, আপনি খাইতেছেন, আপনার ঘর থেকে আপনি দাদা, আপনার ঘর থেকে আপনার ছেলে হয়েছে, আপনি বাবা, ওই বাবার ঘর থেকে তার ছেলে হয়েছে, তার ঘর থেকে তার পুতি নাতি যারা আছে সবাই হয়েছে। এই যে এরকম করে যে সম্পদগুলো আত্মসাৎ করে খাইলেন, আপনার যত সন্তান হয়েছে একটা সন্তান তো হালাল সন্তান না, সবটি হারাম।
কারণ অবৈধ সম্পদ খায়া মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে, অত্যাচার করে মানুষের সম্পদ লুণ্ঠন করার কারণে আজকে আপনার উপরে যেই জুলুম আপনি মানুষকে করেছেন, আর আপনি ওই সম্পদ খায়া ধনী হইছেন, বড়লোক হইছেন, আপনার সন্তান জন্ম দিছেন, বাড়ি করছেন, গাড়ি করছেন, অট্টালিকা করছেন, যাই কিছু করেন, সমস্ত কিছু মানুষের কলিজার মধ্যে আঘাত করে, মানুষের কলিজার মধ্যে আগুন জ্বালায়া আপনি বড় হয়েছেন। আর ওই মানুষগুলো মানুষের বাড়িতে রুজ্জা কামলা কাম করছে, মাছ বেচে খাইছে, কত কাজ করছে, কত কষ্ট করছে, আর ওই সকল মানুষের কলিজার মধ্যে আপনি আঘাত দিয়া আপনি সম্পদওয়ালা হয়েছেন। আপনার সম্পদ এই দুনিয়াতেও কাজে আসবে না, আখিরাতেও কাজে আসবে না। এরকম জালেম আছে না নাই? এখনো পর্যন্ত আছে, এখনো আছে। কত যে কথা শুনি, এখনো পর্যন্ত আছে এরকম জালেম। তাহলে আপনারা কথা রাগ করেন না, পায়ে ধরে বলি, আমারে ছাড়া এই কথা কেউ কইতো না, আমারে ছাড়া এই কথা, কারণ ফতুয়াগিরি শিখছি, এটা লাগিয়া ফতুয়া শিখছি, একটু ফতুয়া দেওয়ার লাগে, যদি না দিতে তো হইতো না, বুঝেন না? তো এই জন্য যারা এই কাম করতেছেন, যারা বাচ্চা আছেন এখনো, এরকম দলিলের মধ্যে ভুল, পায়া ধরে গিয়া কইবেন, একটা মানুষ পাইছি, নাম কইতাম না, নাম কইলে চিনবেন। আমি তার কাছে সংবাদ পাঠাইছি যে ভাই আপনার সম্পদের মধ্যে কিন্তু সমস্যা, আপনার কাছ থেকে 1999 সালে দলিল করছে, 1988 সালে আপনার বাপে আপনাকে সমস্ত সম্পদ ছেলেদেরকে কি কইতাম দেখেন, ছেলেদেরকে কাওলা করে দিয়ে দিছে, মেয়েদেরকে দিছে না। সমস্ত সম্পদ, পুরার পুরা সম্পদ, বিঘার বিঘা সম্পদ, অর্ধেক গ্রাম সম্পদ ছেলেদেরকে রেকর্ড করে দিয়ে, অর্থাৎ দলিল করে দিয়ে দিছে, মেয়েদেরকে দিছে না। তাহলে এটা কি করছে? জুলুম করছে না করছে না? জুলুম হয়েছে না হয়েছে না? কারণ তুমি মেয়েটারে জন্ম দিছো, ছেলে তুমি জন্ম দিছো, মেয়েটারে দিছে কারা? তুমিই তো। তাহলে এটা জুলুম হয়েছে না হয়েছে না? তো যাই হোক, পরে 1988 সালে জমি সব ছেলেদেরকে দিয়া 1999 সালে আরেকবারের কাছে জমি বেচে আছে। পরে যখন খারিজ টুরিজ করতে করছে গিয়া তো দেহে সমস্যা, আয় রে সমস্যা কি, আমার তো জমি নেই, খারিজ পর্যন্ত করে নিছে গা। এখন কি করা দরকার? পরে আমি তার একটা বুদ্ধি দিলাম, তুমি বিভিন্ন জায়গায় যাও না, জমি জীবনও হয়তো না, তুমি সরাসরি অমুকের কাছে যাও। পরে ওই লোকের কাছে ফাটাই দিছে, হাতে পাওয়া গেছে যখন ধরছে, বলে বাপে যখন ডেথ হয়ে গেছে, আমার বায়ানে যদি না দেয় আমার সম্পদ থেকে তোমার দলিল করে দিয়ে দেন। আল্লাহর কি কুদরত, আমি যখন বলে দিছি, হ্যাঁ বড় ভাই, সবাইরে বলে দেওয়ার পরে সবাই কথাতে রাজি হইয়া কিছু টিহা চাইছে, বলে আপ করে কিছু খরচের টিহা দিও, পরে কিছু খরচের টিহা দিছে। আবার পরে সুন্দর হইয়া বলার পরে হাতে পায়ে ধরছে, পরে এই চার ভাই পাঁচ ভাই যাই হোক ছয় ভাই যে কয়জনই আছে সবাই মিললে সুন্দর করে আবার দলিল করে দিছে। বালা কাম করছে না খারাপ কাম করছে? সুন্দর হয়ে করতেছে, বলে আব্বা কবরে মায়ের খাইবো, জাহান্নামে যাবো, এত সম্পদ তুইয়া আমরা এতে রাজি না। যদি আল্লাহর কোনো বান্দা এরকম থাকেন, কারো দলিলের মধ্যে কোনো জায়গায় কোনো সমস্যা যদি থাকে, আল্লাহর হস্তে কবরে গিয়ে শান্তি পাইবেন না, কবরে গিয়ে শান্তি পাইবেন না, কবরে আরাম পাবেন না। যদি মানুষ জানতো কবরে যে কি আযাব হয়, তাহলে মানুষ লাশ লইয়া কবরে যাইতো না, কবরে যাইতো না। এই জন্য আল্লাহ গোপন রাখছেন মানুষের কাছে, মানুষের কাছে গোপন রাখছেন। পশু পাখি, হাইওয়ান, জানোয়ার, কুকুর, বিড়াল, একটা গরু গুরুস্থানের লগে বান্ধা থুয়ে দিয়েন, অনেক সময় দেখবেন গরু উঠতে দৌড় মারে, কবরস্থান উঠতে দৌড় দেয়, কারণ ওই যে গরু শুনতে পায় কবরের আযাব। এই জন্য ওইগুলো জুলুম থেকে হেফাজত করেন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আমার ছোট্ট দেমাগে রব্বে কারিম যা দিয়েছিলেন।